তুমি_কে_আমি_কে_রাজাকার। কে বলেছে, কে বলেছে?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক কর্তৃক স্বৈরাচার হটানোর এক দফা আন্দোলনে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান বিকৃত করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 15 সেপ্টেম্বর রোববার রাত 10টায় ঢাবির হল থেকে গত 14 জুলাইয়ের অনুরূপ স্লোগানটি নিয়ে বের হয় সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ঘুরে রাজু ভাস্কর্যের পাদদেশে জমায়েত হয়। এ সময় শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, বিকৃতি চলবে না, সাক্ষী আছে জনতা, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দিতে থাকেন। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের সিদ্ধান্তের পর গত 14 জুলাই এক সাংবাদিকের প্রশ্নের জবাবে অতীতে শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনার এই মন্তব্যের পরে বিক্ষোভে ফেটে পড়েন ঢাবিসহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত হয় ঢাবি ক্যাম্পাস। পরবর্তী সময়ে এই বিক্ষোভ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে এবং সেসব শিক্ষা প্রতিষ্ঠানেও শিক্ষার্থীরা এ স্লোগান দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা 14 জুলাই মূল স্লোগান কে রাজাকার কে রাজাকার তুই রাজাকার তুই রাজাকার বলে ফেসবুকে প্রচার করতে থাকেন, যার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা।